একটি অস্বাভাবিক এবং নির্মম মৃত্যু, যে কোনো মৃত্যু নির্মম, কিন্তু সেই মৃত্যুটি যখন অস্বাভাবিক হয়, আত্মহনন হয় এবং কোনো দুর্ঘটনা ঘটে এবং সেই মৃত্যুর সঙ্গে যখন কোনো অসহায় নারীর জীবন, তার বেঁচে থাকার সংগ্রাম, লড়াই এবং ব্যর্থতা থাকে, এবং সেই মৃত্যুর সঙ্গে যখন একেবারে অবোধ শিশু তার বেঁচে থাকার আর্তি, বেঁচে থাকার অধিকার, সেটি বিলুপ্ত হয়ে যায়, তখন পুরো জাতির বিবেককে যেভাবে নাড়া দেয়, একটি মৃত্যু কখনো কখনো একটি অগ্নিগর্ভ হয়ে ওঠে। ঠিক তদ্রূপ সাম্প্রতিক সময় বাংলাদেশের সেই প্রত্যন্ত অঞ্চল বাগেরহাট, সেই বাগেরহাটের একটি উপজেলা পর্যায়ের সাধারণ একজন আওয়ামী লীগের যে ছাত্র শাখা ছাত্রলীগের একজন কর্মী, তার নাম সাদ্দাম। সম্ভবত সে উপজেলা বা কোনো ইউনিয়ন পর্যায়ের ছাত্রলীগের একজন সভাপতি। আবার বলছি, উপজেলা পর্যায়ে অথবা ইউনিয়ন পর্যায়ের একজন সভাপতি। এই সকল পদে যারা থাকে গ্রাম অঞ্চলে, সেটা ছাত্রদল হোক, ছাত্রলীগ হোক, শিবির হোক, এরা সাধারণত মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, অনেক ক্ষেত্রে দরিদ্র পরিবারের সন্তান হয়। কারোর বিরুদ্ধে সন্ত্রাসের অভিযোগ থাকে, বেপরোয়া জীবনযাপনের অভিযোগ থাকে, এটা সত্য। কিন্তু সবচেয়ে বড় ব্যাপার হলো যে মানুষ হিসেবে এরকম একজন কর্মী, যে কোনো রাজনৈতিক দলের কর্মী, তারা যদি সত্যিকার অর্থে সন্ত্রাসী হয়ে ওঠে, খারাপ হয়ে ওঠে, তার দায় দায়িত্ব রাষ্ট্রের, সমাজের, আপনার আমার সকলের, আমাদের চোখের সামনে। একটা গ্রামের সাধারণ পরিবারের সন্তান যখন অপ্রতিরোধ্য হয়ে ওঠে, হঠাৎ করে তার উপর সকল ক্রোধ, ক্ষোভ এগুলো ঝেড়ে আমরা আমাদের দায় এড়াতে পারি না। সাদ্দামের ক্ষেত্রে রাষ্ট্র কি আচরণ করেছে, আইন কি কাণ্ড করেছে, সমাজ কি দায়িত্ব পালন করেছে, সেগুলো নিয়ে বিচার করার সময় এখন নেই। সাদ্দামের স্ত্রী গলায় দড়ি দিয়ে মারা গেছেন। মারা যাওয়ার আগে তার শিশু সন্তানটি 3 মাস বা এরকম হবে বয়স, তাকেও মেরেছেন। কি নির্মম একটা পরিবেশ পরিস্থিতি তৈরি হলে এরকম একটি জঘন্য হত্যাকাণ্ড ঘটতে পারে, তার কিছু দৃশ্য আমি বর্ণনা করছি। সাদ্দাম বয়সে কত হবে? 30, 32 এরকম বয়সী। আর তার স্ত্রীর বয়স কত হবে? 25, 26 এই বয়সী। আর তার সন্তানটি যদি 3 মাসের হয়, তাহলে একটা রসায়ন মেলানোর চেষ্টা করুন। আজ একটি বছর ধরে সাদ্দাম জেলখানাতে, জামিন হচ্ছে না, জামিন হচ্ছে না, কোর্ট কাছারিতে দৌড়ানোর মতো তার টাকা নেই, কারো কাছ থেকে সাহায্য নেই, সহানুভূতি নেই, ঘরে চাল নেই, ডাল নেই। পরিবারে যারা দু চারজন লোকজন ছিল তারাও পলাতক আওয়ামী লীগ করার কারণে, আর ছাত্রলীগ করার কারণে সে গ্রেপ্তার। এই রমণী একা একা চলছে, তাকে পথে ঘাটে লাঞ্ছিত হতে হচ্ছে তার যৌবনের জন্য, তার রূপের জন্য। আমি জানি না, ইভটিজিং যেটিকে বলা হয়।
তাকে ভীত সন্ত্রস্ত হতে হচ্ছে হয়তো, যে আমি খাবো কি, পরবো কি। তার যদি এই সাদ্দামের সাথে প্রেম ঘটিত কোনো বিয়ে হয়, তাহলে তার পরিবার পরিজন তাকে পরিত্যাগ করেছে যে এরকম একটা ছেলের সঙ্গে তোর বিয়ে হলো, আমাদের সঙ্গে তোর কোনো সম্পর্ক নেই। সাদ্দামের পরিবার পরিজন যদি এই সময়টাতে সাদ্দামের কারণে দুর্ভোগ দুর্দশার শিকার হয়, তাদেরও ক্ষোভ গিয়ে পড়েছে সাদ্দামের উপর এবং এই মহিলাটার উপর। ফলে নিদারুণ এক অন্তর্জ্বালা, মর্মবেদনা প্রত্যেকটি মুহূর্তে এই মেয়েটিকে ধাওয়া করেছে এবং সেই মর্ম যন্ত্রণায় পড়ে সে কখনো কেঁদেছে, কখনো চিৎকার করেছে। সে এই পৃথিবীর মায়া ত্যাগ করার আগে, ফাঁসিতে ঝুলার আগে বহুবার চিন্তা করেছে এই কাজটি করা তার ঠিক হবে। সে তার প্রিয়জনের কথা চিন্তা করেছে, আবার কেঁদেছে। সে তার সন্তানের কথা চিন্তা করেছে, আবার কেঁদেছে। সে একা মরতে পারেনি, তাকে শক্ত করতে হয়েছে মন, যে আমি যদি মরে যাই আমার এই শিশু সন্তানটিকে শিয়াল এবং কুকুরে খাবে, তার চেয়ে ওর মরে যাওয়া ভালো। অথবা আমি যদি এই অবস্থাতে বেঁচে থাকি এই সমাজে, আমাকেও শিয়াল কুকুরের খাবে, আমার মাংসপেশি, আমার দেহ, আমার রক্ত, অস্থি, মজ্জা তছনছ করে খাবে। মানুষের ভাষা, মানুষের চোখের চাহনি, মানুষের টিটকারি এমনভাবে এই মেয়েটির জীবন বিপর্যস্ত করে ফেলেছে যে ফাঁসির রশির মধ্যে সে তার মুক্তি খুঁজে পেয়েছে। এবং সেই মৃত্যু যখন অনিবার্য হয়ে পড়েছে, জানাজানি হয়েছে, আমরা সবাই আহত হয়েছি। এখন দ্বিতীয় ঘটনা আসুন। সাধারণত এরকম একটা মর্মান্তিক মৃত্যু হলে সবার মন নরম হয়। দেখা গেল যে এখানে যে সাদ্দাম যে জেলখানাতে আছে, কারারুদ্ধ আছে, তাকে প্যারোলে মুক্তি দেওয়া হয়। সে কাজ করা হয়নি প্রশাসনের পক্ষ থেকে। ফলে কি হলো, জেলখানাতে বসে সেই কারারুদ্ধ সাদ্দাম যেন তার সন্তান এবং তার স্ত্রীর মুখ দেখতে পারে, এজন্য লাশবাহী গাড়ি সেই কারাগারে নেওয়া হয়েছে। বোঝার চেষ্টা করুন যে সাদ্দামের মনে তখন কি হয়েছে। সে কি মানুষ? ধরুন সে মানুষ না, ধরুন সে একটা পশু, একটা গরু, ধরুন সে একটা ছাগল, এমনকি ধরুন সে একটা হায়না। যদি একটা হায়না হয়, কিংবা ধরুন সে একটা আপনার অন্য ঘৃণিত প্রাণী, সজারু, আপনি মানুষ হিসেবে, আপনি যদি মানুষ হন, মানুষ হিসেবে কোন একটি গরু, কোন একটি ছাগল, কোন একটি সজারু, কোন একটি ভাল্লুক, যে প্রাণীকে আপনি খুব ঘৃণা করেন, এমনকি একটা শুয়োর, তার শিশু পুত্র এবং তার স্ত্রী জীবন সঙ্গিনী, তাদেরকে আপনি মারলেন, মেরে সেই লাশ আবার তার সামনে আপনি নিয়ে গেলেন, বলেন তো আপনি কাজ পারবেন কিনা? এবং আপনি দৃশ্য যদি চিন্তা করেন যে একটা পশুর মনে কি ধরনের আবেগ এবং অনুভূতি তৈরি হবে। বহু আগে আমি হংকংয়ে ছিলাম, 91 বা 92 সনে। তখন বাংলাদেশে আসলে এরকম যে টিভি চ্যানেলগুলো, যেগুলো যেমন ন্যাশনাল জিওগ্রাফিক চ্যানেল, অতটা জনপ্রিয় হয়নি। তো ওখানে রাতে আমি সেই ন্যাশনাল জিওগ্রাফিক চ্যানেল দেখছিলাম। তো সেখানে সারাটা রাত আমি কেঁদেছি। এত কান্না আমার কখনো হয়নি। সে কান্না হলো একটি পুরুষ জলহস্তী তার জীবন সঙ্গিনীকে হারিয়ে ফেলে, জলহস্তিটি হস্তিনীটি মারা যায়। তো এর ফলে সেই পুরুষ জলহস্তিটি যেভাবে কাঁদছিল, যেভাবে তাণ্ডব করছিল, যেভাবে উথাল পাথাল করছিল, ও দৃশ্য দেখার মতো নয়। সারাটা রাত আমি স্মরণ করেছি এবং এখনো সেই দৃশ্য মনে আসলে চোখ ছলছল করে ওঠে। একটা পশু তার পরিবারের সদস্যের জন্য, তার আপনজনের জন্য কি করে, সেই যে দৃশ্য, সেই দৃশ্যের সঙ্গে যদি আপনি সাদ্দামের দৃশ্য তুলনা করেন, আমাদের সমাজ আমরা কতটা পশুত্বের পর্যায়ে নেমাইয়ে এনেছি। আইন দ্বারা, নীতি দ্বারা, ভীতি দ্বারা, কথা দ্বারা, অমানবিকতা দ্বারা আমাদের এই রাষ্ট্রটিকে, দেশটিকে আমরা কোন পর্যায়ে নিয়ে গেছি? আমাজনের জঙ্গল, আফ্রিকার জঙ্গল, নাকি অন্য কোনো সাপদ জঙ্গল? এই বিবেচনা আপনাদের উপর দিলাম। থার্ড, এই আওয়ামী লীগে কত মানুষ তারা হাজার হাজার কোটি টাকা পাচার করেছে, এটা তো মিথ্যা কথা নয়। কত মন্ত্রী, কত এমপি, কত আমির, কত উমরা সারা দুনিয়াতে বেগম পাড়া গড়ে তুলেছে। তাদের নিউ ইয়র্কের মতো শহরে স্বর্ণকমল আছে, মানে ওই যে এরশাদ শিকদারের স্বর্ণকমল। তাদের চলাফেরা করার জন্য রোলস রয়েস আছে, পৃথিবীর সবচেয়ে দামি গাড়ি। এবং সেই রোলস রয়েস কোম্পানির শুধু গাড়ি নয়, অনেকের ইয়ট পর্যন্ত আছে এই আওয়ামী লীগের নেতাকর্মীদের। মন্ত্রী ছিল এক বছর, এক বছরের মধ্যে 10,000 কোটি টাকা চুরি করেছে, এরকম নজির আছে। ইংল্যান্ডে পালিয়ে আছে, আমেরিকাতে পালিয়ে আছে। পালানোর আগে হাজার হাজার কোটি টাকা দিয়ে তারা সেখানে তাদের প্রাসাদ গড়ে তুলেছে। ওই বাগেরহাট, ওই এলাকাতে যাদের রাজত্ব ছিল, আওয়ামী লীগের কাদের রাজত্ব ছিল, খোঁজ নিয়ে দেখেন তারা এখন কোথায় আছে। আমেরিকার মতো জায়গাতে শেখ হেলাল আছে, তার ছেলে তন্ময় আছে। ওই একটা পরিবার থেকে তিনজন এমপি ছিল, তিনজন না চারজন এমপি ছিল। গত 15টি বছর ধরে পুরো বাগেরহাট, খুলনা, পুরো এলাকার অঘোষিত মুঘল সম্রাট ছিল তারা। কোনো কিছুর অভাব তাদের নেই। সেখানে যদি এই মেয়েটি অন্য কোনো অভিযোগে আত্মহত্যা করত বা অন্য কোনো সমস্যার কারণে সে ভবলীলার সাঙ্গ করত, সেটা আলাদা ছিল। কিন্তু তার টাকা ছিল না, তার পেটে খাবার ছিল না, অভাব। সেই অভাবের কারণে সে গত 17টি মাস টিকতে পারেনি। আমাদের এই ফেসবুকে বলার চেষ্টা করেছে যে 17 বছর লুৎফুজ্জামান বাবর জেলখানাতে ছিল, কিন্তু তার স্ত্রীকে মরতে হয়নি। এর কারণ হলো বাবরের টাকা ছিল। আওয়ামী লীগ জমানাতে বহু মানুষ, বিএনপির বহু মানুষ জেলখানাতে ছিল, কিন্তু যারা জেলখানাতে ছিল তাদের পরিবারের কাউকে না খেয়ে মরতে হয়নি।
আপনি বলতে পারেন গুম করা হয়েছে, আপনি বলতে পারেন ক্রস ফায়ার দেওয়া হয়েছে, আপনি বলতে পারেন জেলে বছর পর বছর ঢোকানো হয়েছে, 100, 150, 300, 400, 500 মামলা করা হয়েছে। ভালো কথা, যাদের মামলা করা হয়েছে তাদের অর্থনীতির টুটি চেপে দেওয়া হয়নি, তাদের ঘর থেকে চাল ডাল ছিনিয়ে নেওয়া হয়নি, তাদের গরু বাছুর ছাগল পুড়িয়ে দেওয়া হয়নি, তাদের গরু বাছুর বা গরু ছাগল ধরে নিয়ে জবাই করা হয়নি, তাদের ফ্রিজ থেকে মাংস নেওয়া হয়নি, তাদের বাড়ি ঘরে আগুন লাগিয়ে দেওয়া হয়নি। অত্যাচার করা হয়েছে, কিন্তু বেঁচে থাকার অধিকার দেওয়া হয়েছে। অধিকার ছিল, এ সমাজের ছিল, এ রাষ্ট্রের ছিল। কিন্তু এ কি, এ অবস্থা কেন, এরকম কেন? এ কিসের আওয়াজ, এ কিসের যন্ত্রণা, এ কিসের বেদনা, এ কেমন কান্না প্রকৃতিতে, যার ফলে একটি শিশুকে মেরে তারপর জননীকে ঝুলে পড়তে হয়, পৃথিবীর মায়া ত্যাগ করতে হয়। যে পৃথিবীর মায়া সাদ্দামের স্ত্রী ত্যাগ করেছে, সে পৃথিবী যখন আপনাকে আকর্ষণ করে, সে পৃথিবীতে যখন আপনি বেঁচে থাকার স্বপ্ন দেখেন, আপনার কি একবারও আজরাইলের কথা চিন্তা হয় না? আপনাকে যদি দেখতো, ইতিহাসে সে বিখ্যাত কথা, সেই বিখ্যাত কথা, কি বিচিত্র দেশ সেলুকাস, আলেকজান্ডারের কথা। আর এরকম ঘটনা যদি আলেকজান্ডার দেখতেন, সেলুকাসকে বলতেন, হ্যাঁ সেলুকাস, তুই মরে যা, তুই মরে যা। এবং এই ঘটনা ঘটবে পৃথিবীতে। কিভাবে ঘটবে? একটা সময় সমস্ত পৃথিবী কেয়ামতের আগে, কেয়ামত যখন হয়ে যাবে, কেয়ামতের পরে সমস্ত জানকাবাস হয়ে যাবে, বাকি থাকবে শুধু আল্লাহ এবং আজরাইল। যখন আল্লাহ হুকুম দেবেন, আজরাইল, সমস্ত মাখলুকাতের জান তুমি কবাজ করেছো, এবার তোমার নিজের জানটা দাও। এবং শেষ সময় আল্লাহ বলবে, তুই মরে যা, তুই মরে যা, তখন সে মরে যাবে। একই অবস্থা আমাদের জন্য, এই পৃথিবী তৈরি হয়ে যাচ্ছে, এই বাংলাদেশ তৈরি হয়ে যাচ্ছে।